আজকে কোনো রেসিপি নয়, আজকে তৈরি করতে যাচ্ছি শুকনা মরিচ আর কালিজিরা দিয়ে একটা মেডিসিন তৈরি করব। এই মেডিসিনটা শীতকালে আমাদের সবার বাসায় অনেক অনেক বেশি উপকারে আসবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। শুরুতেই বলেছিলাম আমি কোনো রেসিপি তৈরি করব না। যদি আপনারা এটাকে রেসিপি মনে করেন তবে রেসিপি, তবে এটা কিন্তু বেস্ট অফ মেডিসিন। এই মেডিসিনটা তৈরি করতে লাগবে আমার কালিজিরা। কালিজিরা হচ্ছে নিরানব্বই রোগের ঔষধ। এটা দিয়ে যদি আমরা একটা ভর্তা তৈরি করি বা এটা দিয়ে যদি একটা মেডিসিন তৈরি করি তবে আমাদের শরীরের জন্য অনেক অনেক বেশি উপকারী। সো এখন আমি আড়াইশো গ্রাম কালিজিরা হালকা তাপে ভেজে নিয়েছি। যদিও আমি কালিজিরাটা গতকালকে রাতে ধুয়ে ফ্যানের নিচে শুকিয়ে রেখেছিলাম। এখন একদম চুলাটাকে লো মিডিয়াম আঁচে রেখে ঠিক এইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। শীতকালে আমাদের বাসায় সবার কিন্তু, আমাদের বাসায় কেন, আমরা প্রতিটা মানুষের সবার বাসায় জ্বর, সর্দি, কাশি সবারই লেগে থাকে। সেই জন্য এই মেডিসিনটা আমাদের ঘরে এই তিন মাস কিন্তু খুবই উপকারে আসবে। জাস্ট কালিজিরা আর হচ্ছে শুকনা মরিচ, এই দুটো জিনিস দিয়েই কিন্তু এত মজা করে এই মেডিসিনটা তৈরি হবে। এক চামচ খাওয়ার পরে দেখবেন সর্দি, কাশি, জ্বর সব কিছু উধাও হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন মরিচ আর কালিজিরা একসঙ্গে ভেজে ডাটা ভেঙে এখন ব্লেন্ড জারে দিয়ে দিচ্ছি। কেউ চাইলে শিলপাটাতে করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে শিলপাটা একটু কষ্টদায়ক মনে হয়। আর এখন ঘরে ঘরে সবারই ব্লেন্ড জার থাকে, সেখানে একটা দুইটা ঘুরান দিলেই সব কিছু হয়ে যায়। সো কষ্ট করতে যাব কেন? দেখতেই পেয়েছেন শুকনা মরিচ আর কালিজিরা একসঙ্গে এটাকে একদম ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। একেবারে বেশি মিহি করতে হবে না, একটু হালকা হালকা থাকলে কোনো সমস্যা নেই, ওটা আরও খেতে বেশি মজা। দেখতে পেয়েছেন সুন্দর করে সবটাই ব্লেন্ড করে গুঁড়া করে এখন আমি একটা কাঁচের জারে এটাকে সংরক্ষণ করব সারা বছরের জন্য। যদিও এই খাবারগুলো মেডিসিন, এই খাবারগুলো হলো মুখরোচক খাবার, তিন মাস যাবে কিনা আমি জানি না, তারপর আমি একটু বেশি করে করে নিয়েছি। দেখতে পেয়েছেন একটা জারের মধ্যে বেশ কিছুটা রেখে দিয়েছি আর অল্প একটু নিয়েছি। এখন আমি ভাতের সঙ্গে খেয়ে আপনাদের দেখাচ্ছি এই জিনিসটা কত সুন্দর উপকারে আসে। এটা খেতে যেমন সুস্বাদু, এটা কিন্তু রোগেরও উপকার করে, আমরা সবাই জানি কালিজিরা হচ্ছে মহা ঔষধ।
আর এই শীতকালে কালিজিরা থাকলে এই যদি ভর্তা বলেন আর রেসিপি বলেন আর এটাকে মেডিসিন বলেন, যেই নামেই বলেন, এই জিনিসটা থাকার পরে আমার মনে হচ্ছে আমরা কেউ অসুস্থ হব না। ঢাকনাটা লাগিয়ে ঠিক এভাবেই টেবিলের উপর রেখে দিবেন, কিচ্ছু হবে না। লবণ কিন্তু দেওয়া যাবে না, লবণ দিলে এটা ফানি হয়ে যাবে, গলে যাবে, তাই আমি লবণ দেইনি। দেখতেই পেয়েছেন মাত্র দুটো উপকরণ, শুকনা মরিচ, কালিজিরা। এই দুটো জিনিসকে একসঙ্গে পাউডার করে রেখে দিয়েছি বেশ কিছুটা, আর একদম অল্প একটু নিয়েছি। কিভাবে আপনারা এটা খাবেন সেটা দেখানোর জন্য আমি এক চামচ ভাত নিয়েছি, সঙ্গে নিয়েছি এই কালিজিরা পাউডার। এটা খেতে যে এত বেশি মজাদার, আপনি যখন এটা খাবেন তখন একটু লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে মেখেও খেতে পারেন, আর যদি এমনিতেই শুকনা করে খেতে চান সেই ক্ষেত্রেও কিন্তু এটা অনেক বেশি মজাদার। আমি তো এই শীতকাল যাবৎ সারা মাস জুড়ে এটা খাবো একদম ঠিক এরকম গরম গরম ভাতের সঙ্গে দিয়ে, তাতে করে সর্দি কাশি জ্বর কিচ্ছু হবে না। আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি সুস্থ আছি, ভালো আছি। ওফ, এটা খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার লাগছে। আপনারা যদি অর্ডার করতে চান বলতে আমি ফ্রি ফ্রি আপনাদের দিব। যারা নিতে চাচ্ছেন আপনাদের কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন। কুরিয়ার সার্ভিসের যেই ভাড়াটা লাগবে সেটা আপনারা কিন্তু খরচ দিতে হবে, আমি আপনাদের ফ্রি ফ্রি সার্ভিস দিব। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।